আজকে ওনাকে ছেড়ে চলে যাচ্ছি আমি মার সঙ্গে Silchar, অনেকটাই মন খারাপ আজকে আমার। আর এদিকে দেখো বেবিটা বন্দুক নিয়ে কি করছে।
চলছে রিলস বানানো, আর তারা দুইজনের সঙ্গে অনেক ভালো বন্ধুত্ব হয়ে গেল ট্রেনের মধ্যে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো এইদিকে আমি সন্ধ্যার সময় বানাচ্ছি কফি, কারণ চা বানানোর জন্য চা পাতা শেষ হয়ে গেছে, এদিকে কফি বানানো চলছে।
বানানো হচ্ছে কারকলপুর। তো মাকে একটু হেল্প করে দিলাম, এটা আমি ভরে দিয়েছি, মাই সব কিছু করেছে। এখানে বাটারটাও রেডি হয়ে গেছে, আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এখন বাটারের মধ্যে কারকলটা দিয়ে দিয়েছে, এখন গরম তেলে দিয়ে দেবে মা, সাবধানে। ঠিক আছে, তুমি বানাও, বাই।
তো এই ব্লগটা ছিল এপ্রিলের 21 তারিখ, আর আমরা 22 তারিখ ট্রেনে উঠবো। মা রাত্রে আচার বানিয়ে নিয়েছে, আমের আচার ট্রেনে খাওয়ার জন্য।
কোনো ভিডিও।
আর এদিকে জানি না আমি যে ভিডিও করছিলাম, আমার হাজবেন্ড বলে দিয়েছে ভিডিও চলছে, আর একটু লজ্জা পেয়ে গেছে। তো আমরা এদিকে দেখো রেডি উডি হয়ে বেরিয়ে পড়লাম। 12:30, 12:30 না 12টা বাজে, আমাদের ট্রেন হলো গিয়ে 2টায়। আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর এই দেখো এই বিল্ডিং এ ছিলাম আমরা, হাজবেন্ড যাচ্ছে না, আমি আর মাই যাবো শুধু বাড়িতে। আর এদিকে ওনার সঙ্গে একটু লাগালাগি করছিলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম স্টেশনে। ট্রেন যে এত লেট করবে আমরা কখনো ভাবিনি। ট্রেন প্রায় 2-3 ঘন্টা লেট। ট্রেন এসেছিল 4টা, 4:30টার সময় ট্রেন এসেছিল।
I love you.
I love you too.
<laughs> তুমি এখন কি করছো? এটা আমার মোবাইলের কভার ক্লিন করে দিচ্ছে। লাস্ট ধরিলে আর পারবাই নি ধরতে। 4টা 12 বাজে, অপেক্ষা করছি ট্রেন। দিকে আছে মা। হাই দেব।
আমরা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো উনি বাইরে, ওনাকে অনেক ডাকছিলাম, দেখছিও না, কার সঙ্গে কথা বলছে জানি না, ট্রেনটা ছেড়ে দেবে। ফাইনালি উনি এদিকে দেখলো। ফ্রেশ হয়ে আমরা খেলাম রাতে রুটি সবজি। এরপরের দিন সকাল হয়ে গেল। আর এই দেখো এই বেবিটাকে, আমরা দুই সিটের মধ্যে দুই বেবি ছিল।
আর এদিকে চলছে রিলস বানানো, আর তারা দুজনের সঙ্গে অনেক ভালো বন্ধুত্ব হয়ে গেল ট্রেনের মধ্যে। আমরা অনেক অনেক রিলস বানিয়েছি, শর্টস ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখে নিন।
জন্য এখন ফুটা লাগানো হচ্ছে, সাজুগুজু চলছে।
ঠিক তারা দুজনেরও ভালো বন্ধুত্ব হয়ে গেল, তার জন্য তারা নেমে যাবে, তো তারা দুজনকে ধরে ফটো উঠানো চলছিল। তারপরে দেখো তারাও নেমে গেল, আর আমরা এখন একা একা হয়ে গেলাম, আমি আর মা। আর এদিকে নিয়েছি দই। মোনাটাকে দেখতে পেরেছো? এটা একটু পরে পরে আসে বন্দুক নিয়ে আমায় মারে, আর আমি বলি আমি মরে গেছি। আর এখানে মার সঙ্গে অনেক সময় গল্প করছিলাম বেসলিং নিয়ে।
मर गया मैं।
এসেছি গুয়াহাটিতে, আর আমরা যে ডাব্বাতে ছিলাম সব বাচ্চা পার্টি ছিল সত্যি। ফাইনালি আমরা বদরপুর চলে আসলাম, সব করে কেটে গেল 3 দিন ট্রেনের মধ্যে। তো এখন আমার শ্বশুর আসবে নিতে। আর দেখো সাইডে যে ট্রেনটা রাখা, এই ট্রেনে এসেছি। তো ফাইনালি বাবাও চলে এসেছে, এখন যাব ঘরে। তো চলো, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের জন্য সবাইকে বাই।